নবী সুলাইমানকে মানুষের মধ্য থেকে কিছু ছিল সেনাবাহিনী, আবার জিনদের মধ্য থেকে কিছু ছিল সেনাবাহিনী, আবার পক্ষীকুলের পক্ষ থেকে কিছু ছিল সেনাবাহিনী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা বাহিনীকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনটা বাহিনীকে একদিন ডাক দিলেন উপস্থিত হওয়ার জন্য। এবার মানুষের মধ্য থেকে সেনাবাহিনী তারা তাদের পজিশন নিয়ে নিল, জিনদের মধ্য থেকে সেনাবাহিনী তারা তাদের পজিশন নিয়ে নিল, পক্ষীকুলের পক্ষ থেকে সেনাবাহিনীরা তারা তাদের পজিশন নিয়ে নিল। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সফর বের হয়ে গেলেন। আরে দুনিয়ার মানুষ, নবী সুলাইমান যাইতে যাইতে এমন একটা এলাকায় গেলেন, যেই এলাকায় যাওয়ার পরে ওই এলাকায় কোনো মানুষ বসবাস করে না। ওই এলাকাটা ছিল পিপিলিকার এলাকা, ওই দেশটা ছিল পিপিলিকার দেশ, ওই দেশটা ছিল পিপিলিকার দেশ। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিপিলিকাদের একটা ঘটনাকে কেন্দ্র করে দিয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুন নমল নাজিল করে দিলেন। নমল মানে হলো পিপিলিকা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নমল মানে হলো পিপিলিকার সূরা। আমার আল্লাহ পিপিলিকার নামে একটা সূরা নাজিল করে দিলেন। ওই দিকে যেতে চাই না, লম্বা আলোচনা। আরে দুনিয়ার মানুষ, এবার পিপিলিকার দেশে যখন নবী সুলাইমান গেলেন, এমত অবস্থায় ওই পিপিলিকার যেই সর্দার ছিল, লিডার ছিল, ওই লিডার অন্যান্য পিপিলিকা পিপিলিকাদের উদ্দেশ্য করে ডাক দিয়া বলেন, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতু ইয়া ইয়া আইয়ুহান নামলু দুখুলুহা মাসাকিনাকুম লা লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। দুনিয়ার মানুষ, এবার পিপিলিকা ডাক দিয়া বলেন, হে পিপিলিকার দলেরা, তোমরা তাকায়া দেখো নবী সুলাইমান, নবী সুলাইমান তার বাহিনী নিয়া আমাদের দেশে তিনি আগমন করেছেন। এখন তোমরা যদি বাঁচতে চাও তাহলে গর্তের ভিতরে প্রবেশ করো, নতুবা অজ্ঞাত অবস্থায় তারা তোমাদেরকে না দেখে পায়ের নিচে ফেলে দিয়া তোমাদেরকে পিষে ফেলবে। এ পিপিলিকার দলেরা, তোমরা যদি বাঁচতে চাও আমার কথাটা তোমরা শুনো, যদি তোমরা আমার কথা শুনো তাহলেই তোমাদের জন্য মঙ্গল। এই কথাটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে শোনায়া দিছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা শুনে তিনি একটা মুস্কি হাসি দিলেন, সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহা ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। এরে দুনিয়ার মানুষ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা, যখন তাদের কথাটা, পিপিলিকার কথাটা যখন সুলাইমান নবী শুনলেন, এমত অবস্থায় তিনি একটা মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দিয়া মহান আল্লাহকে ডাক দিয়া বলেন, ওয়া ক্বালা রব্বি, হে আমার রব, আউজি।